হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা জানাই। আমি লাকি। জানো বন্ধুরা, আমার তো ডক্টর বলেছে ব্লাড কম, তো ব্লাড কমের জন্য বলেছে থুর খাওয়ার জন্য, তারপর বিট খাওয়ার জন্য, যেগুলো আমি পছন্দ করি না। তো কলার বগল, আমরা তো বগল বলি, এখানে সিলেটিরা সবাই বগল বলে, অনেকে থুর বলে, ঠিক আছে, যে যেটাই বলো। তো কেটে ভালো করে কুচি করে কেটে আমি নুন মাখিয়ে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিলাম। তো রেখে ওই ফাঁকে আমি একটা আলু কেটে নিলাম, একটা না দুটো আলু কেটে নিলাম। আলু কেটে নিয়ে আমি এখন ভাজবো। তো কড়াইটা বলবে না যে এরকম কেন, কড়াইটা কি লাগানো, আমি আগে একটা ভাজি করেছিলাম তার জন্য আর ধুইনি, যেহেতু তেলের কড়াই। আমাকে বলছে তেল নুন এগুলি একদম কম খেতে, জানো তো। তেল কম কিভাবে খেলে কি স্বাদ লাগবে রান্না করলে? আমি তো রান্নাও করতে পারি না তেল কম দিয়ে। যাই হোক, দেখা যাক কি হয়। তারপর আমি আলুটা এইভাবে ছোট করে কেটে রেখেছিলাম, এখন একটু নুন হলুদ দিয়ে আমি ভেজে নেব। আর লাল করেই ভাজবো আমি। এবার ভালো করে নাড়াচাড়া করে এবার আমি একটু ঢেকে দিলাম 10 মিনিট মতো। আলুটা সেদ্ধ হয়ে গেল, মোটামুটি ভাজি হয়ে গেছে। এবার কি করব, আমি ওই কলার বগলে বা থুরের মধ্যে আমি পাঁপড় ভেজে দেব। একটা স্বাদে তো খেতে হয়, তাই না? তারপর পাঁপড়টা আমি একদম সাদা তেলেই ভাজছি। তেলটা একটু গরম কম হয়েছে, তার জন্য একটু ফেনা ফেনা হয়ে গেছে। আচ্ছা, যাই হোক, সেটা তো তরকারিতে দেব। এই যে পাঁপড়গুলি ভাজছি, অনেক টেস্ট হয় জানো, পাঁপড় ভাজি দিয়ে করলে পরে একটা স্বাদ লাগে খেতে। তো এইভাবে আমি এক এক করে পাঁপড়গুলো সাদা তেলে আমি ভেজে তুলে নিচ্ছি, দেখুন। তারপর তোমরা কিভাবে খাও, অনেকে শুটকি দিয়ে খায়, অনেকে নিরামিষ খায়, শস্য বাটা। আমি শস্য বাটা দিয়েও খেয়েছি, শুটকি দিয়েও খেয়েছি। অনেকে তো আবার শুটকি খাও না, শুটকি দিয়ে ইচা শুটকি আছে না, চিংড়ি শুটকিটা যে, ওইটা দিয়ে খুব ভালো লাগে। তারপর যে আমি আধা ঘন্টা পরে বললাম যে ঢেকে রেখেছিলাম, আধা ঘন্টা পরে আমি এগুলো জল সব মানে নিংড়ে নিচ্ছি, সব নরম হয়ে গেছে তো নুন মাখার পর। তারপর জলগুলো সব আমি নিংড়ে নিচ্ছি, দেখো। এইভাবে করে তোমরা কি এইভাবে রান্না করো? আমি এইভাবেই রান্না করি। অনেকে বলে যে এভাবে করলে জলটা ফেললে তো এটা ভিটামিনটাই চলে যায়। চলে যায় না, একটু মানে কালারের জন্য, কালারটা কষ থাকে তো এগুলাতে, কষটা চলে যায়। নুনটা মাখিয়ে রাখলে আমি আলাদা কোনো ভাব দেব না। তারপর আমি ফোড়ন দেওয়ার জন্য কড়াইটা এখনও ধুইনি, তেলের কড়াই ছিল বলে আমি আবার একটু সরষা তেল দিয়ে দিলাম। আর দিলাম গোটা এলাচি, গোটা দারচিনি আর শুকনা লঙ্কা দিয়ে এবার একটু ভাজবো আমি যতক্ষণ না লাল হচ্ছে। এইভাবে দেখো। তারপর আমি কিন্তু একটু কঞ্জুস বাবা, আমি কি করি জানো, তেজপাতাটাকেও আমি ছিঁড়ে দিই। দেখো, তেজপাতাটাকে দু টুকরা করে আমি এবার ছেড়ে দিলাম। আর দিলাম আমাদের আবিষ্কৃত পাঁচফোড়ন। পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আমি একটা পেস্ট করে রেখেছিলাম, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, তারপরে একটু লাল লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া, আদা, সব পেস্ট একসঙ্গে ছেড়ে দিয়ে এবার কষাবো। একটু জল দিয়েছি, কারণ কড়াইয়ের তলাতে যাতে না লাগে। তো এদিকে মশলা কষানো হচ্ছে, ওইদিকে আমি পাঁপড়টাকে একদম কুচি করে নিলাম, হাত দিয়ে ভেঙে নিলাম দেখো। তারপর নিয়ে এবার মশলাটা যতক্ষণ না তেল মশলা আলাদা হচ্ছে ততক্ষণ আমি কষাবো, তোমরা দেখতে থাকো। আর তোমরা কি এভাবে করো? আর দেখো, যত কষিয়ে খাওয়া যায় ততই ভালো, মানে স্বাদ লাগে, ভালো না, শরীরের পক্ষে খারাপ। আর যত বয়েল খাওয়া যায় ততই ভালো। ডক্টর বলেছে বয়েল খাওয়ার জন্য, কিন্তু সেটা কি আর হয় বলো? বাঙালি বলে কথা, বয়েল কিভাবে খাবো বলো, জিহ্বা তো আছে। তারপর আমি বগলটা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি কাঁচা লঙ্কা চার পাঁচটা আমি ছিঁড়ে দিয়ে দিলাম। তারপর দিলাম উপর থেকে স্বাদ মতো নুন। এখন দেব স্বাদ মতো একটু চিনি। চিনিটা খেতেও বারণ জানো, কি যে খাবো এখন আর ভাবছি না। আচ্ছা যাই হোক, এখন আমি ভালো করে নাড়াচাড়া করে মশলা বগলটা আমি ভালো করে নাড়ছি। দেখো, তোমরা তো অনেকে থোর বলো, এটা ঘন্ট করছি আমি, একদম নিরামিষ। যারা নিরামিষ খাও এইভাবে নিরামিষ খেয়ে দেখো, খুব স্বাদ লাগে জানো, স্বাদ লাগে বটে। আর এটার মধ্যে অনেক আয়রন আছে, ভিটামিন আছে, কোনো সার নেই, কিছু নেই না। তারপর আমার ডক্টর বলেছে এগুলি খাওয়ার জন্য, কলার বগল, থোর, তারপর বিট, বিটও তো আমি খেতে পারি না, যেগুলি আমি খেতে পারি না এগুলোই ডক্টর বলেছে আমাকে খাওয়ার জন্য। আচ্ছা যাই হোক, খেতে তো হবে। তারপর আমি ঢাকনা দিলাম আধা ঘন্টার মতো, ঢাকনা কম আঁচ দিয়ে ঢাকনা দিয়ে রাখলাম, প্রায় সেদ্ধ হয়ে গেছে দেখো। যত কষানো হবে ততই কিন্তু স্বাদ হয়। তারপর দিয়ে দিলাম আমি আলু ভাজি। আলু ভাজি দিয়ে এবার উপর থেকে দিয়ে দিলাম পাঁপড়। পাঁপড়টা যে ভেজে রেখেছিলাম হাত দিয়ে আমি মেশ করে নিলাম। এবার পাঁপড় দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করছি দেখো, খুব স্বাদ হয় কিন্তু খেতে। আমি রান্না করছি বলে নয়, তোমরাও পরে খেয়ে দেখো, খুব স্বাদ হয়। আর অনেক ভিটামিন আয়রন আছে তো তার জন্য। তারপর আবার 10 মিনিটের মতো কম আঁচে ডেকে দিলাম, যেহেতু আলু পাঁপড় দিয়েছি। 10 মিনিট পরে আবার ঢাকনা তুলে দেখো অনেকটা কমে গেছে। আমি তোমাদের সামনে নিয়ে আসলাম, দেখতেও দেখো দারুণ হয়েছে। আর আমি একদম শুকনা করে করেছি, এটা শাকের, বাঁধাকপি শাকের মতো করেছি কিন্তু, তবে বাঁধাকপি শাকে তো আমরা পাঁপড় দিই না, আমি ওইটাতে পাঁপড় দিয়েছি। পাঁপড়ের একটা সেন্ট না খুব ভালো লাগে, পাঁপড়ের গন্ধটা। তারপর উপর থেকে একটু গরম মশলা ছিটিয়ে দিলাম। গরম মশলা ছিটিয়ে দিয়ে আমি এখন কী করব, ভালো করে নাড়াচাড়া। আর একটু ঘি দিয়েছি, কাউকে বলিনি, আর তোমরাও বলবে না কিন্তু, তোমরা যদি ঘিটা দেখে থাকো। একটু ঘি স্বাদের জন্য দিয়েছি জানো, একবারে তো হুট করে পট করে ছাড়া যায় না না।
একবারে কিভাবে ছাড়বো বলো তেল মশলা ঘি? তো একটু ঘি আর গরম মশলা দিয়ে, এবার তেল কিন্তু কমই দিয়েছি জানো, দেখো। তারপর একটু ঘি দিয়ে আর গরম মশলা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করছি। দেখো মোটামুটি হয়ে গেছে কিন্তু, সেদ্ধ হয়ে গেছে। আর অনেক সুন্দর একটা গন্ধ বেরিয়েছে জানো, খেতে কিন্তু দারুণ হয়। আমি বললাম তো, তোমরাও রান্না করে খেয়ে দেখো। সবাই তো মাছ, মাংস, বিরিয়ানি, পোলাও, তারপর ফ্রাইড রাইস সবই রান্না করে। এগুলা, এই যে এগুলা যে আমাদের মা কাকিও বলবো না, আমাদের দিদা ঠাম্মারা রান্না করতো। এখন তো এগুলা বাচ্চারা খাওয়া মানে চিনেই না, জানেই না এগুলা কিভাবে। কিন্তু আমরা তো মা কাকিরা রান্না করে খাইয়েছে, তার জন্য জানি, তবে এটা স্বাদটাও বুঝি। তো দেখো, এই যে দারুণ হয়েছে কিন্তু, খেতে অসাধারণ হয়েছে। খেয়ে দেয়েই তোমাদেরকে।